নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer, সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে দুজনে মিলে এই জাতকের হাতটা বিচার করব। জাতকের প্রশ্ন,
শেয়ার মার্কেটে তার যে বিজনেস এবং লটারি এবং তার জীবনটা সুখ স্বাচ্ছন্দ্যে কাটবে কি না, এগুলো জাতকের প্রশ্ন আছে।
এগুলো সে প্রশ্ন করেছেন। তবে এই ভিডিওতে আমরা শুধু এই উত্তরটাই দেব না, এর বাইরেও আমরা অনেক উত্তর দেব যেগুলো আপনাদের কাজে লাগবে। এই জাতক পেমেন্ট করে উনি হাতের ভিডিও নিচ্ছেন এবং এই হাতে আমরা এঁকে আপনার দেখাবো যে কোন রেখার কি ফল হতে পারে, তার কি প্রভাব হতে পারে। তাই ভিডিও যারা দেখছেন পুরো ভিডিও দেখুন।
পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। ভিডিও স্কিপ করলে হয়তো ইনফরমেশনটা সঠিকভাবে পাবেন না।
আমাদের এরপরেও আমাদের কিছু বিনামূল্যে পরিষেবা আছে, সেটা কবে কখন আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না,
হ্যাঁ, আর এই ভিডিওতে মূল যে তথ্যটা আমরা তুলে ধরবো যে এই জাতক মেন শেয়ারের যে ব্যবসা করছে সেই শেয়ারটা তার ভালো চলবে কি না বা কোনো লস আছে কি না সেগুলো নির্দেশ করে। তাই আপনারা যারা দর্শক আছেন তারা নিজেদের হাতের সাথে মিলাতে পারেন। দেখুন, আপনাদের হাতেও যদি এরকম থাকে অবশ্যই আপনারা সুফল পাবেন।
সেই সুফল পাবেন। চলুন, আমরা হাত বিচার করার সময় সর্বদা যেটা বিচার করে থাকি,
হাতের প্রকৃতি, হাতের গঠন এবং হাতের কালার।
দেখতে পাচ্ছি হাতের, যদি দেখতে পাচ্ছেন হাতের রেশিওটা দেখুন, এখান থেকে রেশিও, এখান থেকে রেশিও। হাতটা যদি দেখেন শুক্র পর্ব, চন্দ্র, মঙ্গল বা অন্যান্য বৃহস্পতি সব ক্ষেত্রকে দেখেন, তাহলে হাতটা কিন্তু ভীষণ বলিষ্ঠ হাত।
বলিষ্ঠ হাত। এবং যদি আমরা এর রেশিওটাও দেখি, যথেষ্ট ভালো রেশিও আছে।
একদম এখান থেকেই যে রেশিও, এটা চওড়া হাত, মানে এটা বলশালী, এটা পুরুষ শ্রেণীর হাতকে নির্দেশ করে।
একটা বলিষ্ঠ ভালো হাতকে নির্দেশ করে।
হ্যাঁ,
হাতের গঠন থেকে এই জাতকের কেমন পয়েন্ট পাওয়া যাবে?
সেটা অবশ্যই ভালো পয়েন্ট, কারণ হাতের যদি দেখা যায়, দেখতে পাচ্ছেন এই যে রেশিওটা, এই রেশিও কিন্তু অত্যন্ত শুভ রেশিও হিসেবে ধরা হয়। এরা কর্মঠ, পরিশ্রমী এবং পরিশ্রম করে জীবনে সফলতা অর্জন করতে পছন্দ করে। তবে এদের হাতে অনেক পজিটিভ নেগেটিভ দুটো সাইনই আছে, আমরা আলোচনা করব। দেখুন হাতের কালারটা যদি দেখা যায়, এটা লাল বর্ণের কালার। লাল বর্ণের কালার 90% লোকের দেখা যায় যে তারা সাহস, সংগ্রাম
সাহস, সংগ্রামী, প্রভাবশালী, এগুলো কিন্তু হয়ে থাকে।
এবং দায়িত্ববান, কর্তব্যবান, এবং তারা কিন্তু দায়িত্ব নিয়ে সে দায়িত্ব পালন করতে পছন্দ করে, কথা এবং কাজ কমিটমেন্ট করে। তবে এদের একটা প্রবলেম দেখা যায়, উচ্চ রক্তচাপ, প্রচণ্ড রেগে যাওয়া, হট টেম্পটেড হয়ে যাওয়া, আচমকা রেগে যাওয়া, কিন্তু রাগ বা যেটাই আসুক মুখের ওপরই সেটা প্রকাশ করে দিতে পছন্দ করে। যাদের হাতের কালার গোলাপি বা লাল, গোলাপি কালার তো আলাদা হয়।
গোলাপি কালারের আলাদা বৈশিষ্ট্য, লাল বর্ণের যাদের এরকম হাতের কালার তারা কিন্তু এরকম ন্যাচারাল হয়ে থাকে।
তবে আমরা হাতের প্রথম যেটা বিশ্লেষণ করব, প্রথম আমরা হাতের ক্ষেত্রগুলো বিশ্লেষণ করব। দেখুন, শুক্র পর্বত যাদেরই বড় হবে তাদের লাক্সারি জীবন বা শৌখিন জীবন হবেই, এটা মাথায় রাখবেনই।
হবে।
লাক্সারি জীবন, কাম বাসনা, লাক্সারি বা সুখ শান্তি সমৃদ্ধি, এগুলো কিন্তু ভালো হতে বাধ্য। শরীর স্বাস্থ্য এগুলো কিন্তু ভালোই থাকে।
ভালো থাকবে এবং অ্যাসেটটাকেও তো যেহেতু শুক্র যেহেতু দেখে, এগুলো কিন্তু ভালো থাকবে।
হ্যাঁ, দেখুন অনেকে মনে করে টাকা শুধু বৃহস্পতি দেয়, বৃহস্পতি কিন্তু অর্থ দেয় না। বৃহস্পতি ডাল ভাত দিতে পারে আপনাকে, আপনাকে শান্তি দিতে পারে, কিন্তু বৃহস্পতি অর্থ দেয় না। অর্থ দেয় শুক্র, শনি বা রাহু। তাই আপনারা যারা মনে করছেন শুক্রদেব ভালো নাই, শুক্রকে ভালো করার জন্য কি করতে হয়, অনেকে কিন্তু এখানে একটা চাঁদের রিং পরেন, সেটাই যথেষ্ট নয়। এছাড়াও অনেক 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 উপায় আছে।
হ্যাঁ, শুক্র আপনাদের হাতে ভালো উচ্চস্থ আছে না নিচস্থ আছে কিভাবে বুঝবেন?
চলুন
আপনারা যদি আপনাদের হাতের আঙুল দিয়ে শুক্রর পর্বতটাকে যদি টেপেন, টেপার পরে যদি দেখেন যে ওই জায়গাটা গর্ত হয়ে থেকে যাচ্ছে, খোলা, হ্যাঁ টিপে টিপে দেখবেন যদি গর্ত হয়ে থাকছে তাহলে কিন্তু শুক্র আপনাদের নিচস্থ আছে।
এই যে এই জায়গাটা টিপে টিপে দেখবে নিচস্থ আছে, মানে এই জায়গাটা চাপ দিলে, এই জায়গাটায় চাপ দিলে দেখবেন মানে অনেক সময় উঁচু হয়ে আছে, বাট চাপ দিয়েছেন দেখবেন তুলতুলে হয়ে গেছে, সেই ক্ষেত্রে এটা শুক্র নিচস্থকে ধরা হয়।
হুম হুম
তবে এই জাতকের কিন্তু আমরা দেখি রাহু বা নিচ মঙ্গল সেটাও কিন্তু যথেষ্ট ভালো, তাই খুব যে টেনশন হবে তাও বললে ভুল হবে। এখান থেকে একটা রেখা দেখতে পাচ্ছেন এই দিকে চলে যাচ্ছে, এই রেখাটা কিন্তু শাপিত যোগের মধ্যে তৈরি হচ্ছে, এটা একটা নেগেটিভ রেখা। তবে জাতকের জ্ঞান রেখা আছে, যে কোনো জিনিসকে খুব অল্প জেনে সেটাকে ইমপ্লিমেন্ট করা কিন্তু এই জাতকের একটা ভালো গুণ, খুব ভালো এটা গুণ।
হুম হ্যাঁ,
যাদের হাতে দেখবেন এরকম রেখা থাকে তারা কিন্তু জ্ঞান রেখা বলা হয়,
জ্ঞান রেখা মানে এরা নিজেরা যে কাজটা শেখে সেই কাজটা অন্যকে খুব সহজ করে শিখিয়ে দিতে পারে।
খুব সহজ করে শিখে যায়, খুব অল্পতেই শিখে যায়, মানে খুব মাথা ভালো বলা হয়, অনেকে বলে না খুব মাথা ভালো।
হুম
এবং আমরা হাতে দেখব, দেখুন শনির ক্ষেত্রে শেয়ার ট্রেডিংয়ের ক্ষেত্রে সব থেকে মেন প্রশ্ন উত্তর দিই, যখন কোনো এরকম আড়ি রেখা, এরকমভাবে রম্বস বা এখানে ফাঁক, আঙুলের মাঝে ফাঁক, তাদের কখনোই শেয়ার ট্রেডিংয়ে যেতে নেই, শেয়ার মার্কেট বা শেয়ার ট্রেডিং বা লটারি বা ফটকাতে যেতে নেই।
হ্যাঁ, যেতে নেই
এরকম কন্ডিশনে কিন্তু তাদের লস বা বড় ধরনের ক্ষতি হয়, ক্ষতি হবেই। তবে এই জাতকের হাতে কিন্তু সেরকমভাবে দেখছি না। হ্যাঁ, শনি পর্বতে হালকা কিছু রেখা এইভাবে গেছে বটে, বাট সেরকম কোনো চিহ্ন নেই, হালকা হালকা কিছু রেখা গেছে, সেগুলো বাধা, অবস্ট্রাকশন, বাধা তো প্রত্যেকটা মানুষের জীবনে থাকবেই, এরকম রেখা প্রায় জীবনে থাকে।
না কোনো।
তবে এরকম বাধাটাকেও একটু যদি পড়ে, যদি মনে হয় বাধা পড়ছে, তাহলে কিন্তু প্রতিকার হয়, প্রতিকার করা যেতে পারে। তবে
তবে শেয়ার ট্রেডিংয়ের ক্ষেত্রে আরেকটা কথা, এই যে শনি থেকে যে এই যে আয়ুরেখাকে টাচ করে যে ভাগ্যরেখাটা উঠছে একদম ঊর্ধ্বমুখী শনির দিকে যাচ্ছে, এটা কিন্তু খুব ভালো একটা রেখা।
মানে এটা নিজের দমে নিজের ক্ষমতায় ভাগ্যকে নির্দেশ করে। তবে এখান থেকে ভাগ্যরেখা উঠে দেখুন এইভাবে এগিয়ে যাচ্ছে, তো এইগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু ভালো একটা রেখা, ভালো রেখা।
হুম, ভালো রেখা।
তবে এখানে আমরা দেখব, দেখুন এখান থেকে যে রেখাটা দেখতে পাচ্ছি
রবির স্থানে একাধিক জায়গায় রবির স্থানে বড় বড় লম্বা রেখা এবং ছোট ছোট রেখা, এগুলো মাল্টিপল সোর্সেস অফ ইনকামকে বোঝায়।
রবি রেখা। দেখুন আপনি শেয়ারে কাজ করছেন, বাট পুরোপুরি 100% শেয়ারে না নেমে আপনি একটা নির্দিষ্ট একটা অফিস, একটা কোনো কাজ বা কোনো একটা কিছু করুন, সঙ্গে শেয়ারটাকে করুন, এটা আপনার
স্থায়ী কিছু একটা করুন, পাশে শেয়ারটাকে রাখুন, এটাতে আপনার বেনিফিটটা ভালো হবে।
বেনিফিটটা ভালো হবে
মানে হঠাৎ করে ধরেন শেয়ার মার্কেটে তো অনেক সময় আপস ডাউন যায়, হঠাৎ করে ধরেন শেয়ার পড়ে গেল, তাতে সেই সমস্যায় আপনাকে ভুগতে না হয়, তার জন্য সাইডে কিন্তু আপনি একটা পার্মানেন্ট একটা বিজনেস কিছু করার চেষ্টা করুন।
একদম, কারণ আপনার বিজনেস লাইনও ভালো আছে। দেখছেন বুধ পর্বতে আছে।
হ্যাঁ, এই যে এখান থেকে খুব সুন্দর বিজনেস লাইন আপনার উঠেছে।
দেখুন শেয়ারে যারা কাজ করছেন তাদের জন্য আমারও আবার বলি, তারা এমন কোনো রেকারিং ইনকাম জেনারেট করুন, মাস গেলে একটা ইনকাম আসবে, একটা বাড়িকে ভাড়া দিয়েছেন, দোকান ভাড়া দিয়েছেন, কোনো ল্যান্ড ভাড়া দিয়েছেন, কোনো কিছু করেছেন, বা এই ধরনের ইনকামকে একটা জেনারেট করে তারপরে শেয়ার বা ফটকাতে যাবেন। কারণ শেয়ার মার্কেটে একটা কঠোর মানে বলা হয় যে আপনি আজকে কিনে আজকে বেচছেন, ট্রেডিংয়ের ক্ষেত্রে তো প্রযোজ্য, বা বাকি তো ইনভেস্ট করলে তো নির্দিষ্ট থাকে না, না যে আপনার, হ্যাঁ, তাহলে আপনারা যারা শেয়ার কেনাবেচা করছেন তাদের আমি একটাই কথা বলবো, তাদের জন্য একটাই অনুরোধ, আপনারা একটা পরিবারকে চালাতে হবে।
না, এটা তো পুরো রিস্কের উপরে একটা খেলা হয়, ব্যাপারটা পুরো রিস্কের উপরে।
দেখুন
একটা রেকারিং রেভিনিউ ইনকাম, একটা পার্মানেন্ট একটা রাখার চেষ্টা করবেন।
এখানে মানি ট্রায়াঙ্গেলও দেখতে পাচ্ছি, জাতক কিন্তু কোটিপতি হতে পারবেন, কোটি কোটি কোটিপতি হতে পারবেন।
হ্যাঁ, যথেষ্ট অবশ্যই কোটিপতি হতে পারবে, কিন্তু
তবে আপনার ভাই ফিশ সাইন দেখতে পাচ্ছেন, এখানে একটা ফিশ সাইন বা যে বুঝতে পারলাম এই সাইনটাকে, এটা কিন্তু হয়নি।
একটা ফিশন সেটা কিন্তু হয়নি।
কেতুকে ঠিক করুন, কেতু আপনার খারাপ আছে, তাই গুপ্ত শত্রু, ষড়যন্ত্র যোগ ডাউন আছে, এই জায়গাটা গর্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
কেতু আপনার ডাউনও আছে।
অস্তিত্ব নিয়ে সংগ্রাম করতে হবে, যাদের এই জায়গা ডাউন থাকে তাদের জীবনে অস্তিত্ব নিয়ে সংগ্রাম, অস্তিত্ব মানে তার জীবনে যে জায়গাটা আছে সেটি নিয়ে তাকে সংগ্রাম করতেই হবে। দেখুন এটা একটা কোটিপতি চিহ্ন মানি ট্রায়াঙ্গেল, এটাও কোটিপতি চিহ্ন মানি ট্রায়াঙ্গেল। তবে এখান থেকে নিচের দিকে রেখা যদি থাকে কারো, সেটাকে বলা হয় পৈতৃক সম্পত্তি গড়া চিহ্ন, মানে সে তার জীবনে খেটে পরিবারের জন্য পৈতৃক সম্পত্তি গড়ে যেতে পারে। পৈতৃক সম্পত্তি মানে কি, তার নাতিপুতিরা বলবে যে আমার দাদু এই ছিল, আমার ঠাকুরদা এই ছিল, আমার এই কাজ করে গেছে, তিনি এরকম কিছু বলেন। দেখুন হার্ট লাইনের নিচে অনেকগুলো ট্রায়াঙ্গেল, এই জাতক কিন্তু খুব ভালো মনের মানুষ, প্রচণ্ড প্রচণ্ড ভালো মনের মানুষ। সে কারণে ভালো মনের কারণে অনেকে আপনার ভালো মানুষের সুযোগের সদ্ব্যবহার করবে, সতর্ক থাকবেন। এখান থেকে গার্ড লাইন বা মার্শাল লাইন দেখতে পাচ্ছি, তবে এখান থেকে স্ট্রাগল রেখা এটাও দেখতে পাচ্ছি, এটা স্ট্রাগল রেখা হিসেবেই থাকবে।
মার্শাল লাইন উঠেছে, যেটাও কিন্তু খুব ভালো।
এই রেখাটা কিন্তু খুব খারাপ রেখা, কেতুকে ঠিক করুন, এখানে স্ট্রাগলটাকে কাটান। জীবনে স্ট্রাগল যদি প্রচণ্ড থাকে তাহলে জীবনে যে সফলতা আপনি চাইছেন
সে সফলতা হাসিল করতে কিন্তু অনেক মুশকিল হবে।
মুশকিল হবে। আপনার হাতে রবির ক্ষেত্রে কিছু প্রতিকার, আমরা ভিডিওতে প্রতিকার নিয়ে আলোচনা করছি না, কারণ অনেকে বলে এখানে কেন প্রতিকার বলছেন না। দেখুন ভিডিওটা শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্যই করছি, জাতকের সাথে আমাদের কথা হয়নি। জাতক আপনাদেরকে পেমেন্ট করে উনি ওনার হাতের ভিডিও নিয়েছেন, ওনার যে প্রবলেম আছে সেগুলো শুনে সবথেকে কম খরচে পাথর, কবচ, শিকড়, মূল, রুদ্রাক্ষ যেটা ওনার দরকার সেটা বলে দেওয়া হবে। যারা ভিডিও দেখলেন তারা ভাবছেন যে আমরা তো জানতে পারলাম না, আমাদের তো দেখুন সোম বুধ শুক্র সকাল 6টা থেকে 7টা, যাদের আর্থিক অবস্থা খারাপ বা গরিব মানুষ তারা আমাদেরকে
যারা পারছেন না তারা আমাদেরকে সেই সময় সকাল 6টা থেকে 7টার মধ্যে ফোন করবেন,
ফোন করুন। সোম বুধ শুক্র পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো মানুষ সোম বুধ শুক্র সকাল 6টা থেকে 7টা, আগেও নয়, আগেও নয়, পরেও নয়।
ভারতীয় সময়।
অনেকে ফোন করছেন উল্টোপাল্টা টাইমে, স্যার বলুন আজকে সোমবার, কারণ আপনারা ভালো করে নোটিস করবেন, কারণ বাকি
ভিডিওটা আপনারা কমপ্লিট দেখুন, দেখুন ভিডিওতে সব ডিটেলস থাকবে। আর যারা হ্যাঁ হ্যাঁ একই কথা।
আমার কিছু নাহলে 3000 ভিডিওতে বলা আছে এই কথাটা, একই কথা
আর যারা বিদেশ থেকে দেখছেন, ভারতীয় সময় সকাল 6টা থেকে সকাল 7টা। দেখুন ভাই, আপনার এইখানে যে রেখাগুলো দেখতে পাচ্ছি খুব ভালো, তবে একটা রেখা নিয়ে একটু দুশ্চিন্তাগ্রস্তই হলাম, কারণ এখান থেকে একটা রেখা, রাহুর থেকে একটা রেখা কিন্তু শনির দিকে আগমন করছে। ভবিষ্যতে যদি এই রেখাটা এইভাবে চলে যায় তাহলে কিন্তু এতটা চলে এসেছে,
অলরেডি চলে গেছে, অলরেডি চলে গেছে, চলে এসেছে, মানে রাতের বেলা সকালে দেখবেন অলরেডি প্রবেশ করে যাচ্ছে। এটা এখনই প্রতিকার করবেন। শাপিত যোগ, বিনা দোষে দোষী হয়ে যাওয়া, সব ঠিক থাকতেও জীবন থাকবে না।
এটা কিন্তু খুব সাবধান। বিশেষ করে যারা শেয়ার মার্কেটে আছেন তাদের হাতে, সেটা সবার জন্যই প্রযোজ্য, যারা শেয়ার মার্কেটে আছেন তাদের হাতে যদি এরকম শাপিত যোগ তৈরি হয় ভীষণ সাবধানে থাকবেন। এর প্রতিকার অবশ্যই নিয়ে তবে শেয়ার মার্কেটে আপনারা শেয়ার ট্রেডিং করবেন।
আর যাদের হাতে এরকম রেখা উঠবে, এরকম রেখা শাপিত যোগ উঠবে, তারা কখনোই কোনো পাপ কাজের সঙ্গে জড়িত হবেন না। মানে বিশেষ করে মদের ব্যবসা, কোনো নেশাকর দ্রব্য, বা যেটা পাপ কাজ হিসেবে ধরা হয়, আশা করি জানেন যারা পাপ কাজ আমরা বলবো না, অনেক কাজ অনেকে রোজগার করে খাচ্ছেন ঠিক আছে, বাট যেগুলো পাপ কাজ সেটা ছাড়া যদি আপনার রোজগার চলে তাহলে সে কাজটা বন্ধ যতদিন করতে পারবেন ততই উত্তম। আর যারা সমাজসেবা করেন, পৃথিবীর যে কোনো প্রান্তে সমাজসেবীদের জন্য অ্যাবসলিউটলি ফ্রি, আমাদের কোনো পরিষেবাতে পয়সা দিতে হয় না। তাই আমাদের জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো, বাস্তু অনেকগুলো পরিষেবা আছে, আমরা সেগুলো উত্তর দেবো। এই জাতকের বাম হাতেও কিন্তু কেতু পর্বত ভালো নেই, তাই না?
এটা জাতকের বাম হাত, বাম হাতেও ভালো নেই। হ্যাঁ, বাম হাতেও কেতু পর্বত ভালো নেই আপনার।
কেতু খারাপ আছে,
বাম হাতে আয়ুরেখাও আপনার শর্টেজ দেখতে পাচ্ছি।
তাই জীবনসঙ্গীর হাতটা অবশ্যই বিচার করে নেবেন, কারণ এটা কিন্তু খারাপ, অবশ্যই খারাপ একটা,
অবশ্যই অবশ্যই করবেন, খারাপ। এবং আয়ুরেখাকে যে ক্রস করে অনেক রেখাই কিন্তু ভাগ্যরেখাকেও ছেদ করেছে।
একদম।
ভাগ্যের এই জীবনসঙ্গীর হাত হিসাবে ধরা হয় এটাকে।
এগুলো খুব খুব এখানেও একটা আড়ি রেখা এখানে রম্বস সৃষ্টি করছে বাম হাতে, এটাও কিন্তু বাধা নির্দেশ করছে।
খুব এগুলো কিন্তু ভালো না, ঠিক আছে, ভালো না। হুম
যাই হোক, ভিডিওটা দেখুন। এই যে রিলেশনশিপ বা সম্পর্ক, একটাই বিবাহ, তবে ইনফ্যাচুয়েশন ছোটোবেলায় একটা ঘটনা ঘটে গেছে, ঠিক আছে, এটা নিয়ে আর কথা বলার কিছু নেই, কারণ অনেক সময় অনেকে সেন্টিমেন্টাল ইস্যুগুলো জানতে চায় না।
হুম হুম জ্ঞানচক্ষু আপনার হাতে আছে।
এই জাতক খুব জ্ঞানী ছেলে, দেখতে পাচ্ছি হাতে জ্ঞানচক্ষু আছে, খুব ভালো, আঙুলের নখগুলো যথেষ্ট ডিম্বাকৃতি, ঠিক আছে, গায়ের আপনার যদি স্কিন দেখা যায় সেটাও যথেষ্ট ভালো।
হ্যাঁ, আঙুলের নখগুলো যথেষ্ট ডিম্বাকৃতি আছে। হুম,
হ্যাঁ, কোটিপতি হতে পারবেন, তবে একটু কর্মের কিছু পরিবর্তন করুন, যেগুলো আমরা বলছি সেগুলো শুনবেন। ভিডিওটা এই পর্যন্ত। যারা ভিডিওটা এতদূর পর্যন্ত দেখেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
শেয়ার করবেন। আর আপনাকে বলি, আপনার হাত নিয়ে যেটা আলোচনা করা হলো, আপনিও আপনার মতামতটা কমেন্টে জানাবেন আর লাইক করবেন।
ভিডিওটা শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্যই করলাম, ভিডিওটা সব নয়। আপনার মেন পরিষেবা কথা বলা।
ভিডিওর বাইরেও আপনার পরিষেবা আছে।
আপনি আমার যে হাতে ছবি পাঠিয়েছেন সেগুলো আমরা ডিসকাস করে আপনার সমাধান করে দেবো। ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন।